আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন তোমাদেরকে নিয়ে যাব আলরাজি ব্যাংকের মেশিন থেকে কিভাবে টাকা ছাড়বেন এবং তোমাদেরকে তার সাথে আরও দেখাই নিয়ে আসবো আজিজিয়াতে ওখানেই তোমার পুরনো মোবাইল বেচা কিনা হয়, সেগুলোও তোমাদেরকে দেখাই নিয়ে আসবো। তো চলো তাহলে যাওয়া যাক। আর তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে লাইক করে যাবেন। চললাম তোমার আলরাজি ব্যাংকের সামনে। এই দেখো আমরা এখন ভিতরে ঢুকবো, পয়সা ছাড়বো। তো তোমরা দেখাবো কিভাবে ছাড়তে হয় পয়সা।
এটিএম মেশিনে আসার পরে প্রথমে তুমি যেই কার্ডটাতে পয়সা ছাড়বা সেই কার্ডটা এটিএম মেশিনের ভিতরে ঢুকাই দিতে হবে। দেখো আমি ঢুকিয়ে দিচ্ছি। তারপর তখন কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরে তোমার কাছে অপশন আসবে ইংলিশ বা আরবি। আমি এখানে ইংলিশ টিপে দিলাম। তারপর চাইবে তোমার এটিএম পিনটা। তারপরে তুমি এটিএম পিনটা দেওয়ার পরে তোমার এখানে দেখো শেষে ডিপোজিট বাটন আছে, ওই বাটনটা টিপে দেওয়ার পরে তোমার এখানে বক্সটা খুলে যাবে। হ্যাঁ, বক্সটা খুলে যাওয়ার পরে তখন বক্সের মধ্যে তুমি য টাকা ছাড়বা সেই টাকাটা রেখে দিবা। রেখে দেওয়ার পরেও প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর তারপরে তোমাকে দেখাই দিবে যে তুমি ক টাকা দিছো। আমি শুধুমাত্র তোমাদের দেখার জন্য একটা 50 টাকা নোট দিছি। সেটা দেখার পরে ওকে টিপ দিলাম। তারপর আবার প্রসেসিং হবে, দেখতে থাকো। দেখাই দিল। তারপরে আবার এস টিপলাম। এস টিপার পরে তোমার হয়ে গেছে ট্রানজ্যাকশন কমপ্লিট। তারপরে ক্যান্সেল বাটনে টিপে কার্ডটা বের করে নেবে।
বন্ধুরা এটিএম মেশিনে টাকা ডিপোজিট করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যেতেছি সেকেন্ড হ্যান্ড মোবাইলের মার্কেটের দিকে। আর আমার পিছনে দেখো একটা তোমার এ আছে, তোমার আলবাইকের ইয়ে শপ আছে। তো সেই শপে কিরকম ভিড় দেখলে একদম মাথা খারাপ। আর সৌদিতে সব থেকে বেশি ফেমাস হচ্ছে আলবাইক, নাম শুনেছো হয়তো। তো চলো দেখি আমরা যাই, কিরকম দাম বলছে। বন্ধুরা আমরা এসে পৌঁছে গেলাম। সামনে যে মোবাইলের দোকানগুলো দেখছো, এখানেই কিন্তু বাইরে সব সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করে। তো আমরা যা
এই রাস্তার মধ্যেই আমরা মোবাইলগুলো দেখলাম দুই একটা দোকানে। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছ মোবাইলগুলো, এগুলো দাম বলছে সব আইফোনগুলো 400-500 রিয়াল করে বা 600 রিয়াল 700 রিয়াল।
বন্ধুরা আমরা ঘুরে টুরে চলে এলাম। আর তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবা কমেন্টের মধ্যে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। চলো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো।